লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন শয়তান কলবে ওয়াসওয়াসা দিতে পারে না, জঙ্গল করে দূরে সরে যায়। বলেন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা স্থান, সমস্ত ফাঁকা স্থান আপনার নেক আমলে পরিপূর্ণ হয়ে যায়। বুখারী শরীফ শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। দুইটা বাক্য জবানে পড়তে হালকা, মিজানের পাল্লায় ভারী। বলেন না সুবহান। সেটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহান। হাজিরিন, জিকির উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কুরআন। বলেন না সুবহানাল্লাহ। উত্তম জিকির কোনটা? বলেন নবীজি কি বলছেন? উত্তম জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। উত্তম দোয়া কি? বলেন উত্তম দোয়া কোনটা? আর ইবাদত হচ্ছে, উত্তম ইবাদত হচ্ছে তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার হাজিরিন, অনেকে বলে নামাজি জেকের, রোজাই জেকের, তাসবিহ তাহলিলি জেকের, অনেকে বলে কি বলে না? নামাজ আমরা আল্লাহকে নামাজে স্মরণ করি, করি কিনা? নামাজ কার জন্য পড়ি? নামাজে স্মরণ করি কাকে? বলেন না সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জেকের করেন, যেটাই আপনি যেই ইবাদতই করেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছেন, তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ আসতে কইলেন? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে আমার দূরে যাওয়ার তৌফিক দেবেন, আমিন। যাই হোক হাজিরিন, জেকের হলো আল্লাহর জন্য। জেকের কার জন্য? আমরা কাকে ডাকি? বাবাকে ডাকি, মাকে ডাকি, নানাকে ডাকি? আমরা ডাকি আল্লাহকে। কাকে ডাকি? আল্লাহকে। আল্লাহকে ডাকতে হবে মন দিয়ে, দিল দিয়ে, অন্তর দিয়ে। আল্লাহ কি বলছেন? তোমার স্বীয় আত্মার সাথে তোমার প্রভু আল্লাহর জেকের করো, এমন ভাবে ভীত সন্ত্রস্ত কাঁদো কাঁদো অবস্থায় সকাল সন্ধ্যা তুমি আল্লাহ জেকের করো। বলেন না সুবহানাল্লাহ।
হাজরিন ভাইরা আমার, জিকির হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ভাইরা আমার, অনেকে বিভিন্ন কথা বলেন যে পীরেদের বানানো জিকির, এই যে নিয়ম, এখনো নিয়ম নাই। কি আছে কি? কি জিকিরের নিয়ম আছে কি নাই? বলেন সবাই, আছে কি নাই? আছে। নবীজির দরবারে একজন আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইসলামের শরীয়ত আমার কাছে অনেক কঠিন হয়ে গেছে, আপনি এমন একটা জিনিস সহজ বাতাইয়া দেন যার দ্বারা আমি কিছু অর্জন করতে পারি, আমি নিয়ামত হাসিল করতে পারি। আবদার করে নবীজির কাছে। আন আব্দুল্লাহ ইবনে বুসরির আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারায়া আল ইসলাম কাদ কাসুরাত আলাইয়া ফাআখবিরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি ক্বালা লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের শরীয়ত সমূহ আমার কাছে কঠিন হয়ে গেছে, আপনি এমন একটা জিনিস বাতাইয়া দেন যাতে করে আমি কিছু করতে পারি। হুজুর বললেন, তোমার জিহ্বা যেন সদা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজা থাকে, সিক্ত থাকে। বলেন না সুবহানাল্লাহ। কি ভাই, জিকির আছে না নাই? কি জিকির কি পীরেকে বানান না? কথা কন না কা? জিকির কি পীরদের বানানো? ডাক্তারের কাছে আমরা যাই কি যাই না? এক কথা বলেন, যাই কি যাই না? আপনার হয়েছে জ্বর হয়েছে, এখন গ্রামের ডাক্তার কইছে প্যারাসিটামল খাইতে থাকো, জ্বর কমে না। কি হয়েছে? ইনফেকশন। ইনফেকশন হয়েছে, এখন এটা পাবেন কি করে? ব্লাড টেস্ট না করলে ইনফেকশন পাওয়া যায়? হ্যাঁ মিয়া স্যার, কথা বলেন না কেন? ব্লাড টেস্ট করতে কি গ্রামে আতুরিয়া ডাক্তার হবে? লাগবে কারে? এমবিবিএস ভালো ডাক্তার লাগবে, ল্যাব লাগবে, যেখানে ব্লাড টেস্ট করতে পারে মেশিন লাগবে, টেস্ট করে তার দ্বারা আপনার প্রমাণ হবে আপনার ইনফেকশন হয়েছে কি হয় নাই। কি ভাই, ভুল বললাম নাকি? হক্কানি আলেম, হক্কানি পীর মাশায়েখ যারা এ বিষয়ে অভিজ্ঞ, সবাই কি সব বিষয়ে অভিজ্ঞ? মুফতি সে ফিকার বিষয়ে অভিজ্ঞ, মুহাদ্দিস সে হাদিসের বিষয়ে অভিজ্ঞ, মুফাসসির সে তাফসীরের বিষয়ে অভিজ্ঞ। আর এই সবগুলার যে ঘেটে গবেষণা করে, অনুসন্ধান করে, জমায়েত করে তাসাউফ, মুতাসাউফিন, একজন সুফি, একজন পীর, যিনি পীর বলে, তাকে শায়েখ বলে, মোর্শেদ বলে, সমন্বয় করে তিনি এর চিকিৎসা ট্রিটমেন্ট দিচ্ছে। ঠিক কিনা বলেন? বহু লোক আছে দেখবেন জেকের করতে করতে হঠাৎ করে হুজুর মাথা গরম হয়ে গেছে, এখন তালিম দেন। হযরত পীর সাহেবকে প্রায় দেখতাম এসে অনেকে বলতো হুজুর মাথাটা ফুদায়, মাথা গরম হয়ে গেছে। হুজুরকে কতবার মশক করো? কয়, আমি 2000 বার জেকের করি। পীর সাহেব হুজুর তুমি আর 300 বার করো। কয়েকদিন পরে হুজুর মাথা তখন ঠান্ডা, এখন কি করবো? এখন দরুদ শরীফ পড়ো।
কথা বোঝেন কিছু? খালি লেকচার দিলেই হয়ে যাবে? ডক্টর পিছনে ডক্টরেট ডিগ্রি, শায়েখ আরব দিয়ে পড়িয়ে আসছে, রুমাল মাথায় দিয়ে আসে লেকচার দিতে আসে, বাস হয়ে গেল? এত সহজ কি ভাই? একটা মানুষকে তালিম দিতে হলে গবেষণা দরকার আছে কি নাই? উনি যদি অভিজ্ঞ না হয় তালিম দেবে, ওই তালিমে মানুষ আমরা উল্টো বাইলে আপনার ভালো থেকে খারাপ হয়ে বসে থাকবে। আমার বড় আব্বার কাছে একজন আসছে, হুজুর আমাকে সুলতানুল আজগার জেকেরের ফায়েজ দেন। বড় আব্বা বলেন তুই পারবি না। নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন কে? আমাদের ছারছীনা শরীফের প্রতিষ্ঠাতা আমার বড় আব্বা যান, আব্বা হুজুর কেবলা দাদা যান, তিনি তার কাছে আসছে তার এক মুরিদ, হুজুর আমাকে সুলতানুল আজগারের সবক দেন, ফায়েজ দেন। দাদা বড় আব্বা বললেন, বাবা তুমি এটা কুলাইতে পারবে না, এটা অনেক মারাত্মক ব্যাপার, পারবা না তুমি। পরে হঠাৎ করে না হুজুর দিতেই হবে। বড় আব্বা বলেন কি, যাও। কি কইছে? কি বলছে? যাও। এতটুকু কথা কিন্তু এতটুকু। ওনার সমস্ত লোমে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জেকে জারি হয়ে গেছে। এখন উনি যেখানে বসে সেখানে জেকের করে, কানে স্পষ্ট আওয়াজ পাচ্ছে। ওনার কানে জেকের করে, নাকে জেকের করে, জিহ্বা জেকের করে, অন্তরে জেকের করে, সব জেকের চলতেছে, উনি স্পষ্ট আওয়াজ পাচ্ছে। এগুলি কিন্তু হাসতামা জিনিসটা, কিন্তু এগুলি বাস্তব জিনিস। আপনারা হারাম খান, সুদ খান, ঘুষ খান, বেপর দিকে চলেন, মিথ্যা কথা বলেন, গীবত করেন, এই জন্য আপনাদের কোনো তাসির নেই। কথাটা বুঝবেন। আপনার তাসির নেই, এই জন্য আপনি বলতেছেন যে আমি তো টের পাই না, তো এগুলি সব ভেলকি বাজি। কি ভাই, কি কথা কন না কা? এগুলি বুঝবেন। মালাকুল মউত যদি কেউ ধরে আয়, পাশের লোকে কেউ দেখে, যার সে দেখে, ঠিক না ঠিক? আযাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা সব আসে। আপনি যদি বলেন তাহলে এটা মিথ্যা কথা, ঈমান থাকবে? বলেন ঈমান থাকবে? থাকবে। হিসাবটা মনে রাখবেন, হিসাবটা মনে রাখবেন। পীর মুরিদির নামে একদল লোক বেদাতি কাজ করছে, শিরকি কাজ করছে, বেসরি কাজ করছে, আর একদল লোক বাস্তব যেটা সত্যিকার তাসাউফ সেই তালিম তারা দিয়ে যাচ্ছে, ঠিক কিনা কন? এখন একজনে একটা অপরাধ করছে, তাই বলে কি সবাই অপরাধী হয়ে গেছে? বলেন। যদি কেউ এই অপরাধ যদি বলে যে পীর মুরিদি, এটাকে পীর পূজা, পীর তন্ত্র, যদি এইরকম যদি কেউ গালি দেয়, তো এটা তোহমত দেওয়া হইল কি হইল না? কি কথা কন না কা? সবাই তো কথা বললেন না, আপনারা তো ওই পক্ষে আছেন, কি আপনারা আমাদের পক্ষে কে কে আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর। হাজরিন বুঝবেন, আজকে হাজির এই বাংলাদেশ যা দেখছেন সবকিছু আউলিয়া কেরামদের তালিম, তাদের তালিমে তাদের দাওয়াতে সব হয়েছে আলহামদুলিল্লাহ। এখন খোলা রেডিমেড মাঠ পেয়েছে, এখন সবাই ইসলামী হুকুমত কায়েমের ব্যস্ত হয়ে গেছে। এত সহজ, এত সোজা। ইসলামী হুকুমত আগে নিজের পরিবারের মধ্যে ইসলামী হুকুমত আগে করো, নিজের ঘরে আগে নামাজ কায়েম করো, জিকির তাহলিল, হালাল হারাম আগে নিজের ঘরে প্রতিষ্ঠা করে, তারপর বলবে ইসলাম হুকুমত। এটা আগে করো বাবা। আমরা কি ইসলাম হুকুম বিরুদ্ধে নাকি আসাম কি বিরুদ্ধে? তোমরা কয়টা আইন পাশ করাইতে পারছো কও? বড় বড় লেকচার দাও, কয়টা আইন পাশ করাইছো? আমরা আমার দাদা হুজুর কেবল আব্বা হুজুর, বড় আব্বা হুজুর রাষ্ট্রপ্রধানকে ধরিয়ে ধরিয়ে আইন পাশ করছে। ছুটির দিন শুক্রবার রেড ক্রসের রেড ক্রিসেন্ট, এবারে স্কুল ইসলামিয়াত হাফ প্যান্ট, এবারে ফুল প্যান্ট, এবারে আপনার এই ছুটির দিন শুক্রবারে, এবার আপনার রাষ্ট্রধর্ম ইসলাম, সংবিধানে বিসমিল্লাহ, আল্লাহ পাকের সর্বশক্তি, আল্লাহ পাকের আস্থার বিশ্বাস স্থাপন করা, এই যত কিছু পাশ হয়েছে সব কিছু দাদা হুজুর করে প্রস্তাব। কথা বুঝবেন। এখন তো সব ঘুরে গেলা সব ভুলে গেছে, এখন সব তো নতুন যুগ আসছে, নতুন যুগ আসছে না। যাই হোক, একটা জায়গায় আরেকটা প্যাচ খাইছে। যাই হোক, নবীজি বলছেন তোমার জিহ্বা যেন সদা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজা থাকে। বলেন না সুবহানাল্লাহ। কি দ্বারা ভিজা থাকবে? বলেন কি দ্বারা ভিজা থাকবে? আল্লাহর জিকির। অনেকে বলে ইসমে জাতের জিকির নাই, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আসমাউল হুসনা 99টা নাম আছে কি নাই? বলেন আছে কি নাই? ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া খালিকু, ইয়া রাজ্জাকু, ইয়া গফুরু, ইয়া গফফারু, ইয়া সত্তারু, আছে কি নাই? হ্যাঁ মিয়া সাহেব, আছে কি নাই? আল্লাহ কি বলছেন? তোমরা আল্লাহ পাকের এই নাম ধরে ডাকো, সুবহানাল্লাহ, জিকির করো। হাজরিন ভাইরা আমার, হাজরিন যে আমরা আল্লাহ আল্লাহ জিকির করি, করি কি করি না? কি ডাকি কাকে? ইসমে জাত ডাকি কাকে? আল্লাহকে। হাজরিন, এবারে কাদিয়া তরিকার চারজন জিকির আছে, আছে না? আল্লাহ কাকে ডাকি? কারে ডাকছি? বলেন আলহামদুলিল্লাহ। না কইছি এনে পীর পীর পীর, বাবা বাবা বাবা, মা মা মা, এরকম জিকির করছি নাকি? এক কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এরকম জিকির করা হয়েছে? হাজরিন, এগুলো সব পীরে গো বানান না। আল্লাহ কয় আসমাউল হুসনা না, আল্লাহ পাকের 99টা নাম আছে, সে নামের আল্লাহ ধরে, আল্লাহ পাকের সে নামের জিকির করার হুকুম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর নবীজি বলছেন উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আর এখন তালিম দেন সব পীরে গো জিকির, পীরে গো তালিম। তো তুমি তালিম দাও আমারে, সমস্যা কি? আমি তো তোমার তালিম নিতে বই রয়েছি, আসো তালিম দাও আমারে। হাজরিন, জ্ঞান থাকতে হয়, বুঝ থাকতে হয়। অল্প বিদ্যা ভয়ঙ্কর, ঠিক কিনা বলেন? অল্প বিদ্যা।